দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে সুজির পাকোড়া। সুজি আর গাজর দিয়ে মাত্র একটা ডিম আর গাজর দিয়ে এত সুন্দর মুচমুচে লোভনীয় একটি pakora recipe হয়, না দেখলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই পকোড়া রেসিপিটা আমি কিভাবে বানালাম তো আমার সঙ্গে থেকে আপনারা দেখে নিন। তো চলুন তাহলে শুরু করি। Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। তো আজ আমি নিয়ে চলে এসেছি পকোড়ার রেসিপি। তো কিসের পকোড়া থাকছে আজকে? আজকে থাকছে সুজির পকোড়া। আমরা তো আলুর পকোড়া, পেঁয়াজ পকোড়া, অনেক রকমের পকোড়া খেয়েছি। তো আজ আমি বানাবো সুজির পকোড়া। তো তার জন্য কি কি নিয়েছি? নিয়েছি এক প্যাকেট সুজি, গাজর, আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি দুটো সিদ্ধ আলু, একটা ডিম, আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি ভাজা মশলা, আর নিয়েছি লবণ, আর নিয়েছি চালের গুঁড়ি, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর আদা কুচি। তো এবার আমি রেডি করে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন রেসিপি পেতে পাশে বেল আইকনটি। প্রথমে আমি সুজিটা কেটে নেব। সুজিটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এক প্যাকেট সুজি নিয়েছি, চাইলে আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। এবার আমি সুজিটা গরম পানি নিয়েছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। একশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম পানি নিয়েছি। সুজিটা গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কিন্তু সুজিটা ফুলে যাবে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইড করে দিলাম। আর আমি এই ফাঁকে এটা আলুটাকে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হবে, মিহি হবে, সুজির সঙ্গে খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পরে। সুজিটা অনেকটাই ফুলে গেছে, অনেকটাই সুজি ফুলে গেছে। এবার আমি দিয়ে দেব আলুটা, গ্রেট করা আলুটা আমি দিয়ে দেবো। সুজির সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গ্রেট করা গাজর। আমি এখানে দুটো গাজর কুচি করে নিয়েছি, আপনি চাইলে আরো বেশি নিতে পারেন।
এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি আর নিয়েছি আদা কুচি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারেন, দুটো তিনটে, আপনাদের পছন্দ মতো। এবার আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করব। ভালো করে সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু পকোড়াটা দারুণ লাগে খেতে, আর সন্ধ্যার সময় তো চায়ের সঙ্গে জমে যাবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি দিয়ে দেব ময়দা, দু চামচের মতো ময়দা দিয়ে দেব। সব শেষে অ্যাড করে দেব চালের গুঁড়ি, দু চামচ মতো দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমি এটা হাত দিয়ে মেখে নেব। পুরোপুরি আমার একদম রেডি হয়ে গেছে, সব মাখা হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু খুবই ভালো হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আমার মাখা কমপ্লিট, একদম রেডি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এভাবে নিয়ে বড়ার মতো করে দিয়ে ভেজে নেব। হালকা আছে ভাজতে হবে। এটা কিন্তু সন্ধ্যার সময় প্রায় তো খুব মানে দারুণ জমে যাবে আর খেতে তো দারুণ লাগে। তো এবার আমি হালকা আছে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর ফুলেছে, দেখুন প্রত্যেকটাই একই সাইজ হচ্ছে।
এটা কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। ভেজে নিচ্ছি আমি, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর কতটা ফুলেছে দেখুন, খেতে কিন্তু দারুণ। তো এভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে সেটা দেখুন। আর কে কে সুজির পাকোড়া খেয়েছেন আমাকে কমেন্টে বলবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন সবগুলো ভাজা আমার হয়ে গেছে।
কতগুলো হয়ে
সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ কতটা সুন্দর হয়েছে দেখুন।
দারুণ লাগে।
এই যে এক প্যাকেট সুজি, একশো গ্রাম সুজিতে এতগুলো পকোড়া হয়েছে। তো আপনি দেখুন, একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে। এই যে এই যে কতটা সুন্দর হয়েছে, পুরো মুচমুচে, আর ভিতরটা কতটা সুন্দর একবারই দেখুন, জালি জালি ভাব, দেখতে কিন্তু দারুণ। আর খেতে তো অসম্ভব মজা। আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন, এটা কিন্তু মানে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে, ভেতরটা পুরো একবারে জালি জালি ভাব হয়েছে।
খাওয়া যায় শুধু।
তো এভাবে একবার বানান, ভালো লাগলে এভাবে বানিয়ে খেতে পারেন।